আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেক দিন পর আবার ভিডিও নিয়ে আসলাম। খুব কাজের চাপ, এই জন্য ভিডিও বেশি দেওয়া না। কিন্তু আমার পেজ আছে একটা ফেসবুক পেজ, এই নামে Sajib Steel and Thai. এই পেজে নিয়মিত ভিডিও, নিয়মিত ছবি আপলোড করে থাকি, কিন্তু ইউটিউবে বেশি একটা ভিডিও দেওয়া হয় না, খুব কারণের চাপে। আমাদের হবিগঞ্জে আবুল বাসা ভাই, তিনি সৌদি আরবে প্রবাসী ভাই, খুব ভালো মানের মানুষ। তার বাড়ির জন্য ছাদের উপরে আমার কিছু, এটা অনেকে লতা ডিজাইন বলে, অনেকে ধানসিঁড়ি বলে, তো যেই যাই বলুক, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে কাজটা কমপ্লিট করছি। আপনার যদি এরকম ছাদে, বাসা, বাড়ি, যে কোনো জায়গায় এসএসের ব্যালকনি, ছাদের রেলিং, কেসি গেট, গেট, যে কোনো কাজ যদি করাতে চান, মোবাইল স্ক্রিন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করবেন। আশা করি আপনারা বিশ্বস্ত সহকারে 100% খুব সুন্দরভাবে কাজ পেয়ে থাকবেন। আমার সারা বাংলাদেশ কাজ করে থাকি। প্রবাসী ভাইরা যে কোনো সময় আমার হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের যে কোনো ডিজাইন, ভিয়েতনামের ডিজাইন, লেজার কাটিং, ঢালাই লোহা, কাস্টিং, যে কোনো ডিজাইন কাজ করাতে পারেন ইনশাল্লাহ। এসএস গেট, সিঁড়ি, ব্যালকনি, সব ধরনের কাজ করে থাকি। অবশ্যই আমার চ্যানেলে ফলো করবেন। আর মাশাআল্লাহ আপনারা দেখতেছেন কত সুন্দর কাজটা হয়েছে। আর মাশাআল্লাহ আমার ওয়ার্কশপ আলহামদুলিল্লাহ 2 নম্বর ওয়ার্কশপ আমরা চলে আসি ভিডিওটা করার জন্য ইনশাল্লাহ। তো আশা করি কাজটা খুব মনোমতন হয়েছে ভাইয়ের ইনশাল্লাহ। বাইরে আমি ভিডিও করে দেখাইছি। তা আলহামদুলিল্লাহ আপনারা যদি কাজ করতে চান, মোবাইল স্ক্রিন নাম্বার আছে, এর মধ্যে যোগাযোগ করবেন। প্রবাসী ভাইদের প্রতি দোয়া রইল আলহামদুলিল্লাহ, কারণ আমার বেশিরভাগ প্রবাসী ভাইদের নিয়ে কাজ করে থাকি এবং দেশে যারা আছে তাদেরও কাজ করে থাকি। এছাড়া আমার একটা দরজা শোরুম আছে, আপনার যে কোনো প্লাস্টিক দরজা, টেম্পার গ্লাস ডোর এবং বিভিন্ন প্রকার দরজা পেয়ে থাকবেন। তার জন্য ভিডিওটা বেশি বড় করবেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।